পৃষ্ঠপোষকতার অভাব ও আধুনিকতার আগ্রাসনে হারিয়ে যাচ্ছে গাজীপুরের দোলনা শিল্প। ফলে মাথায় ঋণের বোঝা নিয়ে জীবন ও জীবিকার তাগিদে পেশা ছাড়ছেন এর সঙ্গে জড়িতরা। এ কারণে ধীরে ধীরে বিলুপ্তির খাতায় নাম লেখাচ্ছে এই শিল্পটি। প্রতিনিধি আতিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
কালীগঞ্জের বীরতুল গ্রামের প্রায় শতাধিক পরিবার দোলনা শিল্পের সাথে জড়িত। চাক দোলনা, চেয়ার দোলনা, হেবক দোলনা ইত্যাদি নানা নামের ও আকৃতির দোলনা বানান এখানকার কারিগররা। তবে উপকরণের মূল্য বৃদ্ধি, পণ্যের নতুন বাজার সৃষ্টি না হওয়া, পাইকারদের প্রতারণা ও প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার অভাবে অনেকেই ছাড়ছে এ পেশা।
দোলনা অনুযায়ী আমরা টাকা ঠিক মতন পারিশ্রমিক হয় না, দামে দামে দাম কম।
যে এই চাক আমি বানাই দোলনার লাগিয়া, কিন্তু এই এই দোলনার পাশে মজুরি খাটিয়ে আমার পোষে না।
যে দোলনা বানানো দিয়ে আমাদের সংসার চলে না, এর জন্য আমরা অনেকেই কাজ ছেড়ে দিতেছি।
কুটির শিল্পের বর্তমান যে অবস্থায়, এই অবস্থায় আমাদের কারো পোষে না।
তবে এখনও কিছু পরিবার পুরনো এ কাজকে আঁকড়ে রেখেছে, কিন্তু রুচি ও শখের পরিবর্তনে তাদের উপযোগিতা অনেকটাই কমে গেছে।
বা বিভিন্ন সংস্থার কাছে আমাদের নিবেদন থাকবে, তাদেরকে একটু অর্থনৈতিক সহযোগিতা দিয়ে যেন এই শিল্পগুলিকে রক্ষা করা হয়।
দেশীয় এই ঐতিহ্যকে রক্ষায় এখনই যথাযথ পদক্ষেপ না নিলে অচিরেই হারিয়ে যাওয়ার আশঙ্কা এ শিল্পের সাথে জড়িতদের। Rezowan Karim, Mohona, national desk.
জানাবো বেসিক ব্যাংক লিমিটেড আন্তর্জাতিক।